আসসালামু আলাইকুম। আবারও Bybit। গতকালকে Bybit নিয়ে একটা ভিডিও মেক করলাম। এর ভিতরে গতকালকে এবার তিনটে অফার চলে আসছে বাইবিটের ভিতরে। তো এখন আমরা যেটা করতে পারবো, একটি দুইটি তিনটি নয়, চার থেকে পাঁচটি অফারে আমরা একসাথে অংশগ্রহণ করতে পারবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এ টু জেড বুঝে কাজগুলো কমপ্লিট করে নেবেন। একদম ইজি প্রসেস দেখাবো। এক ডিলে চার থেকে পাঁচ পাখিরও বেশি আপনারা মারতে পারবেন, এরকম একটা অবস্থা হয়ে গেছে এখন বর্তমানে। জিনিসটা কি, প্রত্যেকটা অফারে এই অফারটা এই অফারটা এই অফারটা এই অফারটা, প্রত্যেকটা অফারে সেম রুলস। সেম রুলসটা কি, একশো ডলার ডিপোজিট করতে হবে এবং যে যে কয়েনের অফার, যেমন এটা ইথার ফাইয়ের অফার, এইটা মোজো কয়েনের অফার, এটা মাস্টার কয়েনের অফার, আর এইটাটাও লাঞ্চ প্যাড। তো যে যে কয়েনের অফার, এই এই কয়েনে আপনাকে ট্রেড করতে হবে একবার। এখন এটা কিন্তু আমরা এখন একসাথে করতে পারবো। যদি আলাদা আলাদা দিনে আসতো তাহলে কিন্তু আমাদের আলাদা আলাদাভাবে করতে হতো, প্রত্যেক দিন ডিপোজিট উইথড্র ডিপোজিট উইথড্র, এতে কিন্তু এক্সট্রা একটা ফি চলে যেত। তো এখন যারা করবেন একসাথে সবগুলো কাজ করতে পারবেন। কিভাবে করবেন ভিডিওতে এ টু জেড ক্লিয়ার করে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই কাজটি করতে হলে আপনাদের কাছে সর্বনিম্ন একশো পাঁচ ডলার মতো থাকতে হবে। পাঁচ ডলার থাকলে সুবিধা, একশো এক এক ডলার থাকলেও হবে। আর যদি আরও বেশি ডলার থাকে তাহলে আপনাদের জন্য আরও সুবিধা। তার কারণ কি, লাস্টে যেটা রয়েছে এইটা থেকে যদি আপনারা এইটা উইন হতে পারেন, এটা ভালো প্রফিট আপনারা গেইন করতে পারবেন। তো সরাসরি মূল ভিডিওতে চলে যায়, কীভাবে কী করবেন সেটা দেখাই। এই অফারগুলোতে অংশগ্রহণ করার জন্য আর Bybit থেকে কিন্তু অলরেডি আমরা একটা ভালো প্রফিট জেনারেট করে নিয়েছি, যেটা এক লাখ টাকারও উপরে অনেকেই পেয়েছেন। এখনও অনেকগুলো অফার রানিং রয়েছে। তো এতগুলো অফার যদি আমরা অংশগ্রহণ করি, কোনো না কোনো দুই একটা থেকে তো আমরা এখান থেকে উইন হবই। যেটা থেকে উইন হয় না কেন, ভালো একটা রিয়ার পাওয়ার চান্স রয়েছে। এখানে পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত আপনার ইনকাম হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। তাই কেউ মিস করবেন না, প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অফারগুলোর ভিতরে অংশগ্রহণ করবেন। একদম ইজি প্রসেস, প্রত্যেকটা নিয়ম কানুন সবই এক, শুধু এইটাই মনে হয় একটু আলাদা রয়েছে। তাদের একটা গেম রয়েছে, গেমটা ইনস্টল করে ওখানে একটা গুগল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপর ওখানে একটু গেমটা খেলতে হবে আর ইউজার নেমটা বসাতে হবে, সেটা ফর্ম সাবমিট করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অনেকে এখনও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেন না, তাই এই জিনিসটা একটু দেখাই, কয়েকদিন দেখাই, তাহলেই সবাই চিনে যাবেন। তো এখনও এরকম লোক আছে যারা ভিডিও ডিসক্রিপশন বক্স চেনে না। তাই আমি একটা ভিডিও আমার চ্যানেল থেকে প্লে করি। এখান থেকে ধরুন এখন যে ভিডিওটা দেখতে আছেন, আপনারা কি করবেন, এই ধরুন এই ভিডিওটাই দেখতে আছেন, তো এই যে আপনারা ভিডিওটা দেখতে আছেন না, এখানে যে মোর অপশন রয়েছে না, মোড়ে বা এই যে টাইটেল, এখানে একটা ক্লিক করবেন।
I'm at the top.
ক্লিক করলে দেখুন বক্স খুলে গেছে। এখানে যে মোর অপশন রয়েছে, চাইলে মোরও ক্লিক করে দিতে পারেন। এই হচ্ছে সম্পূর্ণ ডিসক্রিপশন বক্স আর এই হচ্ছে লিঙ্ক। তো ঠিক এই একইভাবে এরকম লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। আশা করি ভিডিও ডিসক্রিপশন বক্স ক্লিয়ার। তো এই লিঙ্কে ক্লিক করলে এই পোস্টটি পেয়ে যাবেন। এই পোস্টটি পেয়ে গেলে প্রত্যেকটা অফারের লিঙ্ক এখানে দেওয়া আছে। তো প্রথম যে অফারটা আছে এইটার ভিতরে যদি আপনারা আসেন এই পোস্টটি পেয়ে যাবেন। তো এই পোস্টটি পেয়ে গেলে এখানে আপনাদেরকে যেটা করতে হবে, এই ভিডিওটা একটু দেখবেন, এই ভিডিওটা দেখলেই সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। তারপর আমি একটু দেখিয়ে দিই, এখানে যে ফর্ম লিঙ্কটা রয়েছে না, ফর্মটা ওপেন করবেন, এখান থেকে এটাকে ওপেন করে দিবেন। প্রথমে সবগুলো ফর্ম আপনারা কমপ্লিট করে নেবেন, তারপর ডিপোজিট করে ট্রেড করবেন, একদম ইজি হবে আপনাদের জন্য। তো এই যে এরকম ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসলে একটু নিচের দিকে আসবেন, এই যে রিড মোড রয়েছে না, রিড মোডে ক্লিক করবেন। এই দেখুন আমি কিন্তু অলরেডি এখানে জয়েন করা, আপনাদের এখানে জয়েন নাও বা পার্টিসিপেট এরকম কিছুটা লেখা থাকবে, ওইটাই ক্লিক করতে হবে। এখানে এগুলো বসিয়ে কীভাবে বসাবেন দেখিয়ে দেবো। আর উপরে যদি কোনো জায়গায় রেজিস্টার মেজিস্টার লেখা থাকে ওইটা একটা ক্লিক করে দেবেন। এখানে আপনার কাজ কি, দুইটা ক্লিক করে করে ফলো করে দেবেন। এইটা ক্লিক করার পর তাদের একটা পোস্ট থাকবে, পোস্টটাকে লাইক করবেন, কুইট টুইট করবেন এবং সেই কুইট টুইট লিঙ্কটা কপি করে আনবেন। এখন কুইট টুইট লিঙ্কটা কীভাবে কপি করবেন আমি একটা দেখিয়ে দেবো, ঠিক একইভাবে প্রত্যেকটা কুইট টুইট আপনারা কপি করবেন। এখান থেকে পোস্টে ক্লিক করবেন, পোস্টে ক্লিক করার পর আপনাদের যেটা করতে হবে সরাসরি টুইটার নিয়ে চলে যাবে। আর ফলো তো আপনারা করতেই পারেন, ওই দুইটা দুইটা ক্লিক করবেন, ক্লিক করে ফলো করে দেবেন, ওটা তো আর দেখানোর কিছু নেই। তো প্রত্যেকটা পোস্ট এরকম আপনাদের সামনে শো করবে, এই যে দেখুন এরকম শো করবে। প্রথমে লাইক করবেন, এখান থেকে এই রিটুইটের উপরটা ক্লিক করে নিচে যে কুইট টুইট রয়েছে না, কুইট টুইটে ক্লিক করবেন। গুড প্রজেক্ট প্রজেক্ট কিছু একটা লিখবেন, নিচে এরকম অ্যাট the rate দেবেন, অ্যাট the rate দিয়ে এরকম একটা ওয়ার্ড মোয়ার্ড লিখবেন। এই যারা রয়েছে না তাদেরকে ট্যাগ করতে হবে, ক্লিক করে দেবেন। আর এই এইসব ট্যাগ করবেন, এগুলো ট্যাগ করবেন না, এগুলো ট্যাগ করবেন না, যেগুলো ভেরিফাইড সেগুলো ট্যাগ করবেন না, কারণ তার রিপোর্ট দিলে আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। এরকম তিন চারজনকে সিলেক্ট করে পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করে আপনার আপনার প্রোফাইলে চলে যাবেন। সরি, এটাকে আমি সেভ করে দিলাম কেন, তো ওটা ডিলিট করে দিয়েছি। তারপর এখান থেকে হোমে ক্লিক করবেন, হোমে ক্লিক করার পর এখান থেকে যে ইয়োর এটা ক্লিক করবেন, এখান থেকে প্রোফাইলে আসবেন, অথবা নিচে ভিউ অপশন পাবেন, ভিউতে ক্লিক করলে পোস্টটা পেয়ে যাবেন। তা আপনি যে পোস্টটা করবেন, সে যে কুইট টুইটটা করবেন, সেই কুইট টুইটটা আপনারা এখানে প্রথমেই দেখতে পারবেন। আমি তো অনেক আগে করে নিয়েছি। তা আপনারা কী করবেন, সেই কুইট টুইটটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম চলে আসবে, এই যে এরকম চলে আসবে। এরকম চলে আসলে এই যে শেয়ার অপশন রয়েছে না, শেয়ার এটা ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করে এখান থেকে কপিতে ক্লিক করবেন, কপিতে ক্লিক করলে সব কপি হয়ে গেছে। এখন আপনারা ব্যাগে আসবেন, ব্যাগে এসে ওই যে ফর্ম, সেই ফর্মে আসতে হবে। এই যে এই ফর্ম, ফর্মে আসার পর এখন আপনাকে যেটা করতে হবে, এখানে আপনাকে যেটা কপি করলেন সেটা এরকম দিবেন। তারপর আপনার যে টুইটার ইউজার নেম, সেই ইউজার নেমটা এখানে বসাবেন। ইউজার নেমটা বসিয়ে ইএসএ ক্লিক করে এখান থেকে জয়েনে ক্লিক করবেন। তো এই ফর্মটা কিন্তু আমাদের কমপ্লিট, এই ফর্মটা কমপ্লিট। ঠিক একই সিস্টেমে আবার আমার টেলিগ্রাম চ্যানেলের এই যে পোস্ট, এই পোস্টের এখানে আসবেন। এই পোস্টের এখানে আসার পর দ্বিতীয় যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে এই অফারে পোস্ট চলে আসবে। অফারে পোস্ট চলে আসলে এই দুইটায় ক্লিক করে ফলো করে দিবেন। এইটা ক্লিক করে একই সিস্টেমে লাইক রিটু লাইক কুইট টুইট করবেন, লিঙ্কটা কপি করে আনবেন। লিঙ্কটা কপি করে আনার পর আর তার আগে আরেকটি কাজ করবেন, এখান তাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে না, ক্লিক করবেন। ক্লিক করে এগুলো আগে করে নেবেন, এখান থেকে এগুলো করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করলে আপনাকে গুগল দিয়ে এখানে সাইন ইন করতে পারবে। তো কন্টিনিউ উইথ গুগল দেবেন, আপনার ফোনে যতগুলো মেল থাকবে মেলগুলো শো করবে। যে কোনো একটা মেল সিলেক্ট করে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটু টাইম নিয়ে গেম খেলবেন। গেম খেলে আপনার ইউজার নেম টেম সেট করবেন। ইউজার নেম টেম সকল কিছু সেট করা হয়ে গেলে এখন আপনাদের কিন্তু এখান থেকে সকল কাজ কমপ্লিট। ওইখান থেকে কুইট টুইট করে লিঙ্ক টিঙ্ক কপি করছেন। এখানে দেখুন এই যে ফর্ম লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা একটা ক্লিক করে দেবেন। ফর্ম লিঙ্কে ক্লিক করবেন, এখান থেকে এটাকে ওপেন করবেন। দেখবেন ওই আগের সিস্টেমে আবার ফর্ম চলে আসবে। তো এখানে এক্সট্রা একটা জিনিস রয়েছে, ওই গেমের ইউজার নেমটা চাইবে, তার জন্য এই ফর্মটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে আপনার অ্যাকাউন্ট লগ ইন করা না থাকলে Bybit অ্যাকাউন্ট আপনাকে কিন্তু লগ ইন করতে হবে। আর বাইবিটের ভিতরে যদি আপনাদের অ্যাকাউন্ট একদমই না থাকে তাহলে কিন্তু নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেখুন এই একই সিস্টেম, একই সিস্টেম, সকল কিছু একই। ওই যে কুইট টুইট লিঙ্ক, পরবর্তী এই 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 অফারের যে কুইট টুইটটা করছেন, এই যে এই লিঙ্কে যে কুইট টুইটটা করছেন সেই লিঙ্কটা তারপর কপি করে আনতে হবে। সেই লিঙ্কটা কপি করে এনে এখানে বসাবেন। গেমের ভিতর যে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেখান থেকে ইউজার নেমটা পরবর্তীতে সেটিংয়ে ক্লিক করে সেভ করছেন। ইউজার নেম পরবর্তীতে সেটিংয়ে ক্লিক করে সেট করতে হয়, সেট করবেন। করার পর সেই ইউজার নেমটা এখানে বসিয়ে এখান থেকে ইএসএ ক্লিক করে এখানে জয়েন পাবেন, জয়েনে ক্লিক করে দেবেন। উপরে যদি কোনো জায়গায় রেজিস্টার লেখা পান রেজিস্টারে ক্লিক করে দেবেন। তো এই ফর্মটাও ক্লিয়ার আমাদের। তারপরে এগুলো আমরা একসাথে পরে করবো, কারণ সবগুলোতেই এই রুলসটা রয়েছে, প্রত্যেকটা অফারে এই রুলসটা রয়েছে। আচ্ছা, আমাদের দুইটা কিন্তু শেষ অলরেডি দেখানো, তো এই দুইটা কমপ্লিট। এখন আসুন তিন নাম্বার যেটা রয়েছে, তিন নাম্বার যেটা রয়েছে এখন এই লিঙ্কটায় ক্লিক করুন। এই লিঙ্কটায় ক্লিক করলে ওই দেখুন একই সিস্টেম, দুইটা ফলো করবেন, কোট টুইট করবেন। কোট টুইট করার পর এই যে তাদের ফর্ম লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ফর্মে যাবেন, একই সিস্টেমে ফর্মটা সাবমিট করে দিয়ে আসবেন। আশা করি এটা দেখানোর দরকার নেই। আর যদি বাইবিটের ভিতরে অ্যাকাউন্ট না থাকে, প্রত্যেকটা পোস্টে এই যে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। আর যদি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কীভাবে কেওয়াইসি করতে হয় বুঝতে না পান, ইউটিউবে লিখে সার্চ করলেই চলে আসবে বাইবিটে কীভাবে অ্যাকাউন্ট করে কেওয়াইসি করতে হয়। আশা করি এগুলো আপনাদের প্রত্যেকটা কমপ্লিট। তো প্রত্যেকটা কমপ্লিট হওয়ার পরে এখন আমাদের আরও একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে কি এইটা, এইটা কি, এইটা কীভাবে কি লাঞ্চ প্যাড। তা আমরা যদি আমাদের বাইবিটের ভিতরে আসি, বাইবিটের ভিতরে আসার পরে এখানে দেখুন একটা অপশন রয়েছে লাঞ্চ প্যাড, এটার ভিতরে আসুন। এটার ভিতরে আসলে এটা একটু রুলস দেখাবো। এখানে জিনিসটা কি, এখানে জিনিসটা হচ্ছে এই যে দেখুন এইটা, এই যে এইটা কিন্তু আজকে চলতে আছে। যারা যারা এখন পর্যন্ত করেন নাই ভিডিওটা দেখার সাথে সাথে করবেন। এখান থেকে জয়েন নাও, এইটার ভিতরে ক্লিক করবেন। এটার ভিতরে ক্লিক করার পর এখানে আপনাদের যেটা করতে হবে, এখানে আপনাদেরকে একশো ডলার সমপরিমাণে একশো ডলার ডিপোজিট করে হোল্ড করতে হবে। আপনি যদি এখানে একশো ডলার হোল্ড করেন তাহলে স্ন্যাপশটে এখানে যখন আপনার একশো ডলার হয়ে যাবে তখন আপনি এখান থেকে একটা টিকিট পাবেন এবং সেই টিকিটের বিনিময়ে আপনি এখান থেকে উইন হলে তাদের কয়েনটা মিন্ট করতে পারবেন এবং এখান থেকে আপনি যদি কোনো মতো উইন হতে পারেন আপনার ইজিলি দেড়শো থেকে দুইশো ডলারের উপরে প্রফিট চলে আসবে। তাই কেউ মিস করবেন না, সবাই একটু কষ্ট করে এখানে হোল্ড করবেন। আর আমার জানা মতো প্রত্যেকের এখানে হোল্ড করার প্রয়োজন রয়েছে। বাইবিটের কারণে একটা অফার রয়েছে যেটা ছাব্বিশ তারিখ শেষ হবে এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু হোল্ড করতে হবে। অনেকেরই হোল্ড করা আছে, তো তাদের তো নতুন করে হোল্ড করতে হবে না, কিন্তু তাদের যেটা করতে হবে তাদের নতুন করে কিন্তু আবার ডিপোজিট করতে হবে। যাদের আগে থেকে বাইবিটের ভিতরে ডলার রয়েছে তারা বাইবিট থেকে ডলারটা উইথড্র করে নেবেন, উইথড্র করে নিয়ে আবার কিন্তু আজকে নতুন করে ডিপোজিট করবেন, তা নাহলে কিন্তু কাজ কমপ্লিট হবে না। এই জিনিসটা মাথায় রাখবেন। তো আর যদি এখান থেকে আরও টিকিট নিতে চান গেট মোডে ক্লিক করবেন, এখান থেকে আরও টিকিট নেওয়ার অপশন রয়েছে। তো এগুলো অনেক কস্টলি, অনেক খরচাপাতির বিষয় রয়েছে, তো এগুলো আমাদের দরকার নেই। আমরা এখান থেকে ফ্রিতে একটা টিকিট নিতে পারতেছি, এইটাই অনেক। এছাড়া আপনি যদি চান যে না ইউএসডিটি হোল্ড করবেন না, আপনি এমএনটি হোল্ড করবেন, সেটাও চাইলে করতে পারেন। কিন্তু এমএনটিতেও হয় কি দাম কমে পারে, ডলার কমে পারে, তাই এটাই করলে লাভ লস হতে পারে। তো আমরা ইউএসডিটিতে করবো যেটা দাম কমবেও না বাড়বেও না। আশা করি লাঞ্চ প্যাডের বিষয়টা বুঝতে পারছেন এবং লাঞ্চ প্যাড থেকে সব থেকে বেশি প্রফিট হওয়ার চান্স রয়েছে। এখন আসুন, এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে ট্রেড করা। যে কয়টা অফারে অংশগ্রহণ করছি কয়টা অফারে আমাদের ট্রেড করতে হবে। এখন ট্রেড কীভাবে করব? ট্রেড করার জন্য প্রথমত আমাদের কী করতে হবে, বাইবিটের ভিতরে একশো ডলারের বেশি ডিপোজিট করতে হবে। তো আমরা এখানে একশো দশ ডলারের মতো ডিপোজিট করবো। যাদের কাছে ফান্ডটারও বেশি থাকবে তার দেড়শো ডলারের মতো ডিপোজিট করবেন। তার কারণ হচ্ছে যে লাঞ্চ প্যাড রয়েছে, লাঞ্চ প্যাডে যে স্ন্যাপশটগুলো নেবে ওই স্ন্যাপশটের ভিতরে যাতে আমরা পড়ে যাই এবং আমরা একটা টিকিট পাই এবং টিকিট এলিজিবল হলে কিন্তু ভালো একটা প্রফিট রয়েছে। তো এখন আসুন কীভাবে ডিপোজিট করবেন সেটাও দেখিয়ে দিই। অ্যাসেস্টে আসবেন, অ্যাসেস্টে আসার পর এখানে উইথড্র ডিপোজিট দুইটি অপশন রয়েছে। এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন, ডিপোজিটে ক্লিক করে ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করে এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবেন। ইউএসডিটি সিলেক্ট করার পর এখান থেকে নেটওয়ার্ক রয়েছে না, নেটওয়ার্কে আপনারা বিএসসিটা সিলেক্ট করবেন। বিএসসিতে ফি কম নেয়, বিএসসি বা আরবিট্রাম যে কোনো একটা আপনি যে কোনো জায়গা থেকে এখানে ডিপোজিট করে দেবেন। তো আমি বিএসসি সাজেস্ট করি। এই যে এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে যেখান থেকে আপনি আনতে চাচ্ছেন বা যার কাছ থেকে কিনতে চাচ্ছেন, যেটাই করতেছেন না কেন তাকে এই অ্যাড্রেসটা দেবেন, বা যেখান থেকে উইথড্র দিতে চাচ্ছেন সেখানে এই অ্যাড্রেসটা দিয়ে এই অ্যাড্রেসে উইথড্র করে নেবেন। উইথড্র করার পর যখন আপনার এখানে অ্যাকাউন্ট ব্যালেন্সটা চলে আসবে, এই ফান্ডিংয়ের ভিতরে যখন অ্যাকাউন্ট ব্যালেন্সটা চলে আসবে তখন ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করে এইখানে ফান্ডিংটা উপরে আনবেন আর এই যে এইটা নিচে আনবেন, এরকম এরকম রাখবেন। এরকম রেখে এখানে আপনার ইউএসডিটিতে এরকম এখানে ম্যাক্স করে দিয়ে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে এই ব্যালেন্সটা আপনার এখানের ব্যালেন্সটা এইখানে আনভেরিফাইডে চলে আসবে। এখানে চলে আসলে এখন আপনারা এখান থেকে ট্রেড করতে পারবেন। হোমে আসবেন। হোমে আসার পর এখন আপনাদের কাজ কি? হোমে আসার পর আপনাদের কাজ হচ্ছে গিয়ে আবার আমার টেলিগ্রাম চ্যানেল এই পোস্টের এখানে আসবেন। এই যে কয়েনগুলোর নাম এখানে দিয়ে রেখেছি, আপনারা একটা একটা করে কয়েনের নাম এরকম কপি করবেন। কয়েনের নাম কপি করে একটাই দেখিয়ে দেবো, একই সিস্টেম পরবর্তীগুলো করবেন। এখান থেকে তো হোমে আসেন, তো হোমে থাকার পরে এই যে উপরে সার্চ বার রয়েছে না, যে নামটা কপি করলেন সে নামটা এরকম দিবেন। এই যে ইথার পাই দিয়েছি, ইথার পাই চলে আসছে। ইথার পাই চলে আসলে আর নিচে দেখবেন যে স্পট লেখা আছে কিনা, স্পট দেখে সেটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখন তো আপনার কাছে ইউএসডিটি রয়েছে, বাইরে থাকবেন, এখান থেকে লিমিটেড এখানে মার্কেট সিলেক্ট করবেন, হান্ড্রেড পার্সেন্ট করে বাইয়ে একবার ক্লিক করবেন, সেলে ক্লিক সেলে ক্লিক করে আবার হান্ড্রেড, এটা হান্ড্রেড পার্সেন্ট করে এখান থেকে সেলে একবার ক্লিক করবেন। এই ইথার ফাই এইটা তিন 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 চারবার করবেন, সেটার কারণ কি সেটা আমি আপনাদের বল দেবো, আলাদা একটা প্রফিট রয়েছে। তিন থেকে চারবার করবেন, হ্যাঁ ইথার ফাইর এইটাই, হ্যাঁ এইটাই তিন থেকে চারবার করবেন। তো এটা তো এই তিন থেকে চারবার করবেন। আর বাকি যেগুলো রয়েছে এখান থেকে নামগুলো কপি করে এনে বাকি দুইটার নামগুলো কপি করে এনে একবার একবার বাই এবং সেল করলেই হয়ে যাবে। তো এই তিনটার অংশগ্রহণ করা তো বুঝে গেলেন। লাস্টে এইটার জন্য কি করতে হবে, আর এই তিনটা আপনি যদি চান যে শুধু এই তিনটাই অংশগ্রহণ করবেন, তাহলে এখন আপনি আপনার ইউএসডিটিটা উইথড্র করে আবার যেখানে তা সেখানে নিয়ে যেতে পারেন, বা যার ডলার তাকে দিয়ে দিতে পারেন, বা বিক্রি করে ফেলতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছে। আর যদি চান যে না এটাই অংশগ্রহণ করবেন, তাহলে আপনি আপনার ডলারটা ওই বাইবিটের ভিতরেই রেখে দেবেন। পরবর্তী আপডেট আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেটা কিন্তু প্রত্যেকটার। তো তার জন্য অবশ্যই নতুন ইউজার হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে পরবর্তী আপডেটগুলো এবং আপনার প্রফিট মিস না হয়। আশা করি বুঝতে পারছেন। তো এগুলো তো বুঝে গেলেন কীভাবে কি। এখন বলছিলাম চার থেকে পাঁচটিরও বেশি পারবেন, এখন কীভাবে চার থেকে পাঁচটির বেশি পারবেন সেইটা দেখাবো। এর জন্য আপনাদের এখান থেকে মোড়ে ক্লিক করতে হবে। মোড়ে ক্লিক করার পরে এখানে তো আমরা সবেমাত্র লাঞ্চ প্যাড দেখি, এখন টোকেন, এই যে টোকেন এস প্লাস রয়েছে, এইটার ভিতরে আসুন। তো এইটা কোন জায়গায় সেটা আমি একটু আপনাদের ভালোভাবে দেখিয়ে দিই। মোড়ে ক্লিক করবেন, মোড়ে ক্লিক করার পরে একটু নিচে আসবেন। একটু নিচে আসলে এই যে দেখুন স্পট এক্সের ভিতরে এই যে রয়েছে এইটাই আসবেন। এটা আসলে দেখুন এখানে কিছু ইভেন্ট রয়েছে, এই ইভেন্টে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এখান থেকে আপনারা কোন কোন ইভেন্টে অংশগ্রহণ করতে পারবেন দেখুন, এখান থেকে আপনার নিচে আসলে এই যে ইথার ফাইল, এখান থেকে জয়েনে ক্লিক করবেন, ইথার ফাইল এইটা জয়েনে ক্লিক করবেন।
এটা জয়েনে ক্লিক করার পর এখানে রেজিস্টার, নিচে একটা রেজিস্টার অপশন পাবেন, রেজিস্টারে ক্লিক করতে হবে। এই যে দেখুন এখানে আপনাকে ছয়শো ডলার পাঁচশো ডলারের উপরে ট্রেড করতে হবে, তার জন্য ইথার ফাইল এটা তিন চার বার বাই সেল করতে বলছি, তাহলেই আপনার পাঁচশো ডলারের বেশি ট্রেডিং ভলিউম হয়ে যাবে। এখানে রেজিস্টার লেখা পাবেন, রেজিস্টারে ক্লিক করবেন, এটা অংশগ্রহণ করা হয়ে যাবে। এখান থেকে উইন হলেও আপনি একটা ভালো রিওয়ার্ড গেইন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর এখন বলতে পারেন ভাই এই অফারগুলোতে কয়জন কি উইন করবে, কোন অফারে কয়জন উইন করবে, সেটা প্রত্যেকটা ফর্মের উপরের দিকে লেখা আছে, আপনার একটু উপরের দিকে পড়ে নেবেন, ভিডিও বড় হয়ে যাবে ওগুলো দেখাতে গেলে। তো ইথার ফাইল এটা তো বুঝতে পারলেন। তো এই কয়টা হলো, এখন হলো কয়টা, পাঁচটা। তো দেখি আর আছে কিনা। এই এইটার ভিতরে আপনারা খুঁজবেন যে কোনটা কোনটা অ্যাক্টিভ রয়েছে, এটার ভিতরে খুঁজে যেগুলো পারেন ওগুলো অংশগ্রহণ করে নেবেন। তো এটা নিউ ইউজারদের জন্য, যারা বাইবিটের নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, তো এইটার ভিতরে গিয়ে আপনারা একটু খুঁজবেন। আর একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে এই যে মাস্টার কয়েনের যে অফারটা রয়েছে না, এইটা এইটার পোস্টে যখন আসবেন এখান থেকে ফর্ম রয়েছে না, ফর্ম লিঙ্কে ক্লিক করলে তাদের ফর্মের ইন্টারফেসটা চলে আসবে। এখানে রেজিস্টার লেখা পাবেন, সেই রেজিস্টারে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এখানে Bybit ফলো করতে হবে, এগুলো ফলো করতে হবে, প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে, কুইট টুইট করতে হবে এবং প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে কমপ্লিট করে নিতে হবে। তো এই দুইটা কমপ্লিট লেখা এখন আসবে না, এগুলোর জন্য আপনাকে এখানে একটা ফর্ম লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক সেটা উপর ক্লিক করলে ওখানে আপনার কুইট টুইট লিঙ্ক এবং আপনার টুইটার ইউজার নেম, এই দুইটা চাইবে, ওই দুইটা দিয়ে দেবেন। ওই দুইটা দিয়ে দিলে তারা আপনাকে পরবর্তীতে ভেরিফাইড করে নেবে। এই যে দেখুন এখানে আমি যে ট্রেডিং ভলিউম টলিউম করছি সেগুলো কিন্তু আমার কমপ্লিট। আশা করি বুঝতে পারছেন এগুলো কীভাবে কী করবেন। এই যে দেখুন এই যে এইটার উপর ক্লিক করছি, এটা আমার কমপ্লিট। তো ফলোর উপর ক্লিক করলে ওইটা আমার কমপ্লিট হয়ে যাবে, কারণ আমি গতকালকে করে রাখছি। তো তো আপনাদেরকে এরকম করতে হবে, পরবর্তীতে এসে আবার ওইটার উপর ক্লিক করতে হবে। তো ফলো টলো করে দেওয়া দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর আবার এসে এগুলোর উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে তখন আপনার কমপ্লিট দেখাবে। যেমন আমার এই নিচেরটা কিন্তু কমপ্লিট, উপরের এইটা এখন পর্যন্ত হচ্ছে না কেন দেখিনি, একটু দেখতে হবে হয়তো। তো ফলো তো আমার করাই আছে, আবার একটু দেখি এখান থেকে ফর্মটা এসে দেখি কি হলো। এই যে এটাও কিন্তু আমার এখন কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন আমার কিন্তু এখন এখানে সবগুলো কমপ্লিট, তার মানে আমার এটা অংশগ্রহণ করা হয়ে গিয়েছে। তা আপনাদের কিন্তু এরকম সবগুলো এখান থেকে কমপ্লিট করে নিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই অফারগুলোর ভিতরে কীভাবে কী অংশগ্রহণ করবেন, বিস্তারিত বিষয়বস্তু এ টু জেড। তো তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারগুলো সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারাও এই সহজ পদ্ধতিতে একসাথে এই অফারগুলোর ভিতরে অংশগ্রহণ করতে পারে। এবং এতগুলো অফার অংশগ্রহণ করলে দুই থেকে তিনটা থেকে দুই দিয়ে বেশি এখান থেকে দুই তিনটা অফারে এমনিতেই উইন হওয়া যায়। তো একটা ভালো প্রফিট এখান থেকে জেনারেট করে নিতে পারবে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত বিষয়বস্তু ডিটেলস এ টু জেড। এতটুকুই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।